নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? লাল নীলের পরিবারে প্রত্যেকে স্বাগত জানাই। যা গরম পড়েছে, মনে তো হয় না কখনো সকাল হয়, মনে হয় রাত হয় আর সঙ্গে সঙ্গে একবারে দুপুর হয়ে যায়। নাজেহাল হয়ে যাচ্ছি। এদিকে লালটার গায়ে এত পরিমাণে ঘামাচি বেরিয়েছে, ঘামাচি না গরম গোটা বুঝতে পারছি না। সারাটা গায়ে একদম পুরো গোটা গোটা ফোড়া হয়ে রয়েছে। যেখানে এখান থেকে ফাটছে, সেই রসটা যেখানে লাগছে সেখান থেকে আবার বেড়ে যাচ্ছে। বাবিনেরও সেম অবস্থা। অনলাইন অফলাইন করে দিয়েছে স্কুলের। উইকলি 3 দিন অফলাইন আছে, 3 দিন অনলাইন আছে। স্কুলে যে পাঠাবো সেই অবস্থাটাও নেই। সকাল 9টার থেকেই তো মনে হয় তীব্র দাবদাহ শুরু হয়ে গেছে। কী যে করি, কী যে খেতে দেবো, কীভাবে যে বাচ্চাদের রাখবো কিছুই বুঝে পাই না। জাস্ট লিকুইড যে খাবারগুলো, সেই খাবারগুলোর উপর ওদের রেখেছি। ফ্রিজের জল ভরতে না ভরতে শেষ হয়ে যাচ্ছে। ওরা গরমে খুব কষ্ট পাচ্ছে। ওরা কেন, প্রত্যেকেই কষ্ট পাচ্ছে। একটু আগে বললো আমাকে, মা খিদে পেয়েছে। আমি বললাম চাউমিন করে দেবো। বাচ্চারা যে চাউমিনটা এত ভালো খায়, তারা বলছে মা আমি চাউমিন খাবো না, আমাকে একটু ছাতু গুলে দাও। বুঝতে পারছো ওদের কতটা কষ্ট হচ্ছে? যে মানুষ চায়ের সঙ্গে 7 থেকে 8টা করে বিস্কুট নিয়ে বসে, টোস্ট নিয়ে বসে, নিমকি নিয়ে বসে, সেই মানুষ এখন চা খেতে গেলে বলছে মা আমি চা খাবো না, ভালো লাগছে না, একটু কোল্ড ড্রিঙ্কস এনে দেবে। আমার ঘরে ম্যাগি পড়ে রয়েছে আজ 4 থেকে 5 দিন। একদিন পর পর আমার ছেলে মেয়ে ম্যাগি খায়, কিন্তু ওরা কোনো ম্যাগিটাই খায়নি। লাল তো ছুতেই পারছে না। লালের ছোট মানুষ, পায়ের মধ্যে, হাঁটুতে, গলার কাছে, পিঠে, হেন কোনো জায়গা নেই গরম গোটা ওঠেনি। ফিটকিরি সুথল সবই দিয়েছি, কিন্তু কোনো রকমভাবে কোনো কাজ হচ্ছে না। এদিকে আমার বন্ধুরাও এসেছে, এখনও বাড়ি অবধি পৌঁছায়নি, একটু পরেই ঢুকে যাবে। সেই জন্য অনেক এবার রান্না বান্না রয়েছে। সব কাজ সামলে উঠতে উঠতে ওদের আসার টাইম হয়ে যাবে। এখন যাই স্নানটা করে নিই। দুপুরবেলা সবাই একসঙ্গে খেতে বসবো সেই আশাতে কাজ বাজ শুরু করেছি। স্নান করে আসতে আসতে আমার বান্ধবীরা এসে গেছে। সকালে জলখাবারটা আনা ছিল, সেটা সবাই মিলে খাচ্ছিলাম। বান্ধবীরা আসলে আমার কিন্তু কোনো কষ্ট নেই, আমি বরঞ্চ রেহাই পেয়ে যাই। ওরা এসে ওদের মতো কাজ বাজ করা শুরু করে দেয়। আমি এদিকে একটু উচ্ছে ভাজির ডাল, একটু মাংস, যা যা পারি রান্না করেছিলাম। তাড়াতাড়ি রান্না বান্না করে সবাই একসঙ্গে খেতে বসে গেছি। বাচ্চারা বাড়িতে আমার একা একা থাকে, ওদের বাচ্চারাও একা একাই থাকে, বাট সমস্ত বাচ্চাগুলো এক জায়গায় হলে পারে সেটা যেন মহাভোজ হয়ে যায়। যদি সেদ্ধ ভাত দেওয়া যায় সেটাও পিকনিকের সমান। এদের অবস্থা এখন তাই হয়েছে, সবাই একসঙ্গে খেতে বসেছে, মনে হচ্ছে একটা পিকনিক হচ্ছে, মিনি পিকনিক। শুধু ওদের কেন, বড়দেরও খুব ভালো লাগে বাড়িতে কেউ আসলে পারে। প্রত্যেকটা দিন তো বাচ্চাদের খাইয়ে দেয়, তারপর আমি একা খেতে বসি, বোরিং লাগে। কিন্তু আজকে সবার সঙ্গে খেতে বসেছি, মনে হচ্ছে না চারটে ভাত খাবো পেটটা ভরে। অন্য টাইমে কি আমাদের পেট ভরে না? অবশ্যই পেট ভরে, শুধুমাত্র মনটা ভরে না। মনের খিদে অনেক বেশি তো, সেখানে ভরার দায়িত্ব শুধুমাত্র আমাদেরই থাকে।
দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়া করে লাইভ টাইপ করে আমরা এখন রাস্তা দিয়ে হাঁটতে বেরিয়েছি। রাস্তা এখন প্রচণ্ড পরিমাণে গরম। এক বোতল জল নিয়ে বেরিয়েছিলাম বাচ্চাদের জন্য, কিন্তু আমাদের ফাঁকি দিয়ে চারটে বাচ্চা এখন ঘরের মধ্যে ঢুকে গেছে। টেনশনে বুক কেঁপে বেড়াচ্ছে, কি করছে ভেতরে, হয়তো বাড়িঘর তো ভেঙেই দিল, ভগবান জানে কি অবস্থায় আছে বাড়িঘর দুয়ার।
হঠাৎ করে শান্ত পরিবেশ হয়ে গেছে।
হ্যাঁ, হঠাৎ করে পরিবেশটা শান্ত হয়ে গেছে, টেনশনে আছি।
অতিরিক্ত শান্ত তো বাচ্চারা। চারটে বাচ্চা আমাদের, একটাও নেই বাইরে, সবকটা ভেতরে। সাসপেন্সে আছে যে ভেতরে কি হতে পারে কি না পারে। ভেবেছিলাম বাইরে একটু হেঁটে বেড়াবো, হয়তো ঠান্ডা ঠান্ডা লাগবে, কিন্তু বাইরে তার থেকে ভয়ঙ্কর গরম। ও মা গো, তার মধ্যে আবার তিন তিনটে কিটি এখানে বসে রয়েছে। হ্যালো, হাই, হ্যালো। তিনটে কিটি এখানে, কিন্তু ঘরের মধ্যে চারটে আছে। কি করছে ঘরের মধ্যে চারটে ভগবান জানে।
বিপদের কখনো নাম হয় না, বিপদের কোনো রূপ হয় না। আমরা ঘরে ঢুকে দেখি আমার বাবিনের মাথায় প্রচণ্ড পরিমাণে লেগেছে। ও বাথরুমে গেছিলো, ওখান থেকে এক পা লাফ দিয়ে গেটের থেকে বেরোতে গেছিলো, আর সঙ্গে সঙ্গে পা স্লিপ করে পড়ে গেছে, কারণ নিচে মার্বেল, মাথায় লেগেছে প্রচণ্ড পরিমাণে। এখন মাথা সোজা করতে পারছে না, ফ্যানের সামনে মাথা দিয়ে বসে রয়েছে। একটু গরম গরম চা করে দিলাম, সেটা এখন খাচ্ছে না, তাও মাথা নিচু করেই বসে রয়েছে। যতটা গরম পড়ছে বাচ্চারা তত তীব্র দুষ্টুমি করছে, যতই বারণ করি শোনার নাম নেই। সন্ধ্যাবেলা বাচ্চাদের নিয়ে আবার বেরিয়েছিলাম একটুখানি আইসক্রিম খেতে। একটা বান্ধবী ততক্ষণে আমার বাড়ি চলে গেছে। এটাকে আর ছাড়িনি, এসেছিস যখন রাত অবধি আমার কাছে থেকেই তারপর বাড়ি যাবি। বিকেলবেলা যখন বেরিয়েছিলাম তো সব বাচ্চাগুলো মেরে ছবি তোলাতুলি করছিল। আমরাও তিন বান্ধবী মিলে ভালো ভালো কটা ছবি তুলেছি। কেমন লাগলো ছবিগুলো আমায় কিন্তু অবশ্যই জানিও সবাই। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থেকেও লাইক কমেন্ট করে দিও, কেমন লাগছে সেটা আমাদের জানিও। আর এই গরম যা পড়েছে সবাই সবার খেয়াল রেখো। যদি তোমরা ফেসবুক থেকে হও তবে একটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে হয়ে থাকো তবে সাবস্ক্রাইব করে দিও, কিন্তু পাশে থেকো। টাটা।